তুমি চলে যাও, তুমি এখান থেকে চলে যাও। ভূত কথা এটা কোনো কাল্পনিক ঘটনা নয়, মানুষের লাইফে ঘটে যাওয়া ভৌতিক ঘটনাগুলো তুলে ধরা হয়। এটা বিশ্বাস করাটা বা না করাটা একান্তই আপনার ব্যাপার।
আসসালামু আলাইকুম, আমি নুসরাত, আর আপনি শুনছেন ভূত কথা। এটা আমাদের প্রথম পর্ব, আর আমি নিয়ে এসেছি এমন এক গল্প যা আপনাকে কাঁপিয়ে দেবে। এই গল্পটা কল্পনা নয়, এই গল্পটা কারো চোখে দেখা, কারো মুখে শোনা আর কারো জীবনের বিভীষিকা। আজকের রাতটা শুধুই আপনার। হেডফোন কানে দিন, ঘরের আলো নিভিয়ে দিন, কারণ আপনি যাচ্ছেন অন্ধকারের এক পথে, যেখান থেকে অনেকে আর ফেরে না। তো কথা না বাড়িয়ে আমি সরাসরি গল্পে চলে যাই।
গল্পের নাম হারিয়ে যাওয়া নার্স। স্থান ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল, সিলেট। গল্প পাঠিয়েছেন নাইম হাসান, সাবেক ওয়ার্ডবয়, ২০০৯ থেকে ২০১৫। আমার নাম নাইম হাসান। ২০০৯ সাল থেকে ২০১৫ সাল পর্যন্ত আমি সিলেটের ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের এক ওয়ার্ডবয় ছিলাম। এই সময়ের মাঝে অনেক কিছু দেখেছি, কান্না, মৃত্যু, জন্ম। কিন্তু একটা ঘটনা আমার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিয়েছে। আজও রাতে ঘুমাতে গেলে মনে হয় কেউ আমার বিছানার পাশে দাঁড়িয়ে আছে। ঘটনাটা ২০১২ সালের মে মাসের এক রাতে। হাসপাতালে তখন সিজনাল ভাইরাসের জন্য ভীষণ ভিড়। আইসিইউতে রোগের চাপ এমন পর্যায়ে গেছিল যে এক একজন নার্সকে প্রায় ২৪ ঘন্টার শিফটে কাজ করতে হতো। সেই সময় সবচেয়ে শান্ত আর পরিশ্রমী নার্স ছিল নাসরিন আপা। সবার প্রিয়, কখনো কারো উপর রাগ করতেন না। এক রাতে আমি আইসিইউতে ছিলাম। রাত ৩টে বাজে। হঠাৎ দেখি আইসিইউর ভেতরে আলো নিভে গেল। আমি ভেবেছিলাম লোডশেডিং, কিন্তু আশ্চর্য, পুরো হাসপাতালে বিদ্যুৎ আছে, শুধু আইসিইউর লাইট অফ। আমি এগিয়ে যাই। দরজাটা ঠেলে ভেতরে ঢুকতেই হঠাৎ দেখি নাসরিন আপা বিছানার পাশে বসে কাঁদছেন। আমি কাছে গিয়ে বললাম, আপা, আপনি কাঁদছেন কেন? উনি কোনো উত্তর দেন না, শুধু বলে, আমার শিফট এখনও শেষ হয়নি। আমি পিছনে ঘুরে দেখি আইসিইউর অন্য নার্সরা তখন ভেতরে ঢুকল আর আমাকে দেখে হাঁ হয়ে গেল। বলল, তুমি কাদের সাথে কথা বলছো?
আমি বললাম, নাসরিন আপা তো বসে আছেন, কাঁদছিলেন। ওরা বলল, নাসরিন? তুমি পাগল নাকি? ৩ দিন আগে উনি তো মারা গেছেন, আইসিইউর ভিতরে কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছিল এখানেই। আমার মাথা ঘুরে গেল। আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেখানে নিচে একটু জল ছিল। সেই জলের মধ্যে স্পষ্ট একটা পদচিহ্ন, নাসরিন আপার জুতোর মতো। ঘটনার এখানেই শেষ নয়। পরের রাতে হাসপাতালের মর্গে এক লাশ রাখা হয়। সেই রাতে মর্গে পাহারায় ছিল আমার বন্ধু কাউসার। সকালবেলা কাউসার আসে কেঁপে কেঁপে, বলে, ভাই, আমি আর নেই। মর্গে রাত ৩টের সময় দেখি একটা মেয়ে সাদা ইউনিফর্ম পরে দাঁড়িয়ে বলে, লাশগুলোকে গুছিয়ে রাখো, আমি আসছি। কাউসার বলে, সে দেখেছিল সেই মেয়েটার মুখ একদম নাসরিন আপার মতো। এরপর থেকে হাসপাতাল প্রশাসন আইসিইউতে রাত ৩টা থেকে ৩টা 15 পর্যন্ত প্রবেশ নিষিদ্ধ করে দেয়। ২০১৫ সালে আমি চাকরি ছেড়ে দিই, কিন্তু আজও যখন ওসমানী হাসপাতালে যাই, দেখি আইসিইউর কাচের দিকে তাকালে একটা ধোঁয়াটে প্রতিচ্ছবি দেখা যায়। একজন নার্স, যার গায়ে পুরনো সাদা ড্রেস, চোখে অদ্ভুত শূন্যতা। সে যেন শুধু একটাই কথা বলে, আমার শিফট এখনো শেষ হয়নি।
এই ছিল আজকের ভূত কথা। একটা গল্প নয়, একটা রাত্রি, একটা শীতল নিঃশ্বাস, একটা না বলা আতঙ্ক। হারিয়ে যাওয়া নার্সের মতো আরও কত আত্মা হয়তো এখনও আটকে আছে আমাদের চারপাশে। আর হ্যাঁ, আপনার জীবনেও যদি ঘটে থাকে এমন কোনো ভয়ানক ঘটনা, আপনি নিজে দেখেছেন, শুনেছেন বা অনুভব করেছেন, তাহলে তা আমাদের সঙ্গে শেয়ার করুন। আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে দেওয়া ইমেলে পাঠানোর জন্য আপনার অভিজ্ঞতা লিখে পাঠান। হয়তো পরবর্তী ভূতকথা পর্বে সেই গল্পই আমরা বলবো সবার সামনে। আপনাদের কেমন লাগলো আজকের পর্ব? কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ভয় পেয়েছেন নাকি কিছু অদ্ভুত লেগেছে, লিখুন নিচে। আর এরকম আরও ভয়ঙ্কর গল্প পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ভূতকথা। বেল আইকনটা অন করে রাখুন, কারণ আমরা ফিরে আসব আবার নতুন আতঙ্ক নিয়ে, নতুন গা শিউরে ওঠা সত্যি কাহিনীর সাথে। আমি নুসরাত, আজকের রাত এখানেই শেষ করছি। দেখা হবে আবার এক অন্যরকম রাতে, এক ছায়াঘেরা ভোরের আগে, শুধু ভূত কথাতে। ভালো থাকুন, তবে মনে রাখবেন, ভয় কখনো দূরে থাকে না।